দুই বউ আছে তারা ঘরের কাম করবে আর আমি বড় বড় কাম করবো আমি এখন কি করবো তো মনে হচ্ছে সব বউটার এক লোকের সাইড দিই তা মাই আমার কাবিন কিন্তু পনেরো লাখ আমার দশ লাখ আমার পাঁচ লাখ ওরে আল্লাহ এ কোন জ্বালা কোন জামাই কম জ্বালাও নাই তোমার লাগে আমি কম করি নাই তুমি আমারে সব সময় এইটা সেটা বইলা কষ্ট দিছো সারা দিন আমি কাজ করতাম কিন্তু তোমার কাছে সেই কাজগুলো কোনো সখেই পড়তো না সারা দিন খালি কইস আমি কাজ কাম পারি না আমার রান্না ভালো না আমার কোনো কিছুই ভালো লাগে না তুমি আমার কষ্টটাই এই শাস্তি উঠতে উঠতে সময় শেষ হয়ে গেছে রান্না এখন হইতেছে না কতক্ষণ লাগে না কি রান্না বন্ধ করতে আমার অফিসে সময় হয়ে গেছে আমি গেলাম আর হয়ে গেছে একটু সময় তোমার রান্না তুমি খাও পরের বউ টাইম মতো রান্না করতে পারে না আসছে আবার খাওয়াইতে সব সময় তো টাইম মতো রান্না করি আজকে উঠতে দেরি হয়ে গেছে তাই এই কথা বলতেছে আবার আর একটু লবণ দিলে ভালো হইতো লবণ তো ঠিকঠাকই দিছি ঠিকঠাক দিছে এজন্য লবণই হয় নাই

অনেক কোথা নিয়ে হোক অনেক রাইট হয়ে গেছে প্লেট বাসন ধুয়ে এসে রুমে আসো আমি ধুবো জি আপনি প্লেট বাসন ধুইবেন আপনি নতুন বিয়ে করে নিয়েছেন জিনিসপত্র কি বড় বউ ধুইবো নাকি আমার বড় ভালো ছিল কোনদিন পা ব্যথা করতেছে টিপা দাও লাগবো এ হাইসে জমি দরা আমি নাকি হাত পা টিপা দিব আগে হ্যাঁ আপনি হাত পা টিপা দিবেন আপনার কি মনে হয় আমি কি আপনার সংসারে আইসে কাজ কাম করনে লাগা এই সুন্দর দেখে বিয়ে করছলাম কিন্তু এইটা কি হইলো

পাঁচ লাখ জালাও নাই তোমার লাগে আমি কম করি নাই কিন্তু তুমি আমার সব এইটা সেটা বইলা কষ্ট সারাদিন আমি কাজ করতাম কিন্তু তোমার কাছে সেই কাজ কোনো কোন